আজ আমি চাকরি পেয়ে বাবাকে বললাম, বাবা, পিতৃ ঋণ নাকি শোধ করা যায় না? তুমি আমার পেছনে এতদিন পর্যন্ত যত টাকা খরচ করেছো তা চাইলে আমি এক বছরের মধ্যে শোধ করে দিতে পারব। আমি ভেবেছিলাম আমার মুখে এমন কথা শুনে বাবা অনেক খুশি হবে, তবে বাবা মোটেও খুশি হলেন না। বাবা মাথা নিচু করে অনেকক্ষণ বসে রইলেন। তারপর বাবা আমাকে বলতেছে, তোকে একটা গল্প শোনাই, শুনবি? আমি বললাম, বলো বাবা। বাবা তখন বললেন, জানিস তোর বয়স যখন 4 বছর ছিল তখন আমার বেতন ছিল 1500 টাকা। 1500 টাকা দিয়ে অনেক কষ্টে সংসার চালিয়েছি, তারপরেও কাউকে বুঝতে দেই নাই কখনো। যেদিন প্রথম প্রাইমারি স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলাম সেদিন রাতে আমি আর তোর মা একটু ঘুমাইনি। শুধু চিন্তা করেছি আজ থেকে ছেলের লেখাপড়ার জন্য আমাদের কি কি স্যাক্রিফাইস করতে হবে। সেবার ঈদে তোর মাকে একটা নতুন কাপড় কিনে দিতে পারিনি, তারপরও তার কোনো অভিযোগ ছিল না। সে শুধু বলতো, একদিন আমার সন্তান মানুষের মতো মানুষ হবে, সেদিন আমার সব ইচ্ছে ও পূরণ করে দিবে। তার অনেক স্যাক্রিফাইস ছিল বলেই হয়তো তুই মানুষের মতো মানুষ হলি, কিন্তু মানুষটা সেই দিনটা আর দেখে যেতে পারলো না। একবার তোর মা অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, তোর মায়ের জন্য অনেক টাকার ওষুধ লাগতো। আমি তখন ওভারটাইম করতাম, পায়ে হেঁটে অফিসে যেতাম, অনেক কষ্ট করেছিলাম, কিন্তু এগুলো কখনো কাউকে বুঝতে দিইনি, ইভেন তোর মাকেও না। তোর সমস্ত আবদার আমি পূরণ করতাম, তোর কোনো আবদারই আমি বাকি রাখিনি। জানিস, একজন পুরুষ থেকে একটা ছেলের বাবা হতে কোনো কষ্টই হয় না। সব কষ্ট তো মায়েরাই করে থাকে, কিন্তু বাবা থাকে দায়িত্বশীল। বাবা হওয়া অনেক কষ্টের। তোদের এখনকার 100 টাকা আমাদের তখনকার 1 টাকার সমান। তুই 1 টাকা পেলেও অনেক খুশি হতি, বন্ধুদের সাথে ঘুরতে যেতি, ট্যুরে যেতি, হেডফোন কিনে সারা রাত গান শুনতি। যখন তুই কলেজে উঠলি তখন আমাদের অবস্থা মোটামুটি ভালো। আমি কিছু টাকা জমিয়েছিলাম একটা বাইক কেনার জন্য। বাইক দিয়ে প্রতিদিন অফিসে যাব, অনেক স্বপ্ন দেখেছিলাম। বেশ অনেকখানি টাকাই জমিয়েছিলাম, অল্প কিছু টাকা বাকি ছিল। শোরুমে গিয়ে পছন্দের বাইকটাও দেখে এসেছিলাম। সেদিন রাতে আমি স্বপ্নও দেখেছিলাম বাইক চালিয়ে অফিসে যাচ্ছি, কিন্তু পরদিন সকালবেলায় তুই বায়না ধরলি তোকে ল্যাপটপ কিনে দিতে হবে। কি করব, আমি যে তোর বাবা, তোর কষ্ট সহ্য করতে পারতাম না, তাই নিজের স্বপ্নকে বুকের মধ্যে চাপা দিয়ে তোকে ল্যাপটপ কিনে দিলাম। তারপর আর আমার বাইক কেনা হয়নি, বাইকে চড়ে অফিসে যাওয়ার স্বপ্ন পূরণ হয়নি। তবুও মনে কোনো কষ্ট ছিল না, কারণ তুই খুশি ছিলি, তোর স্বপ্ন পূরণ হয়েছে। আজকে তুই আমাকে সেই টাকা ফিরিয়ে দিয়ে পিতৃ ঋণ শোধ করতে চাচ্ছিস। দেখ, ডাক্তার আমাকে মাছ মাংস খেতে নিষেধ করেছে, বাইক চালানোর শক্তিও আমার নেই। এখন তোর মাও বেঁচে নেই যে তাকে একটা লাল শাড়ি কিনে দিব। এখন তোর কাছ থেকে টাকা নিয়ে ওষুধ খাওয়া ছাড়া আমার আর কোনো কাজে আসবে না। এখন আমি টাকা ছাড়াই কল্পনার রাজ্যে হাট বসাই। সেই হাট থেকেই তোর মায়ের জন্য লাল নীল শাড়ি কিনি, তোর মাকে নিয়ে বাইকে ঘুরে বেড়াই, বন্ধুদের নিয়ে আড্ডা দেই। সন্তানের প্রতি ভালোবাসা কোনো বাবাই প্রকাশ করতে পারে না, কিন্তু সন্তানের প্রতি দায়িত্বে কোনো বাবাই পিছিয়ে যায় না। আমি তোর পেছনে যে টাকাগুলো খরচ করেছি, হয়তো চাইলেই তুই ওই টাকাগুলো ফেরত দিয়ে দিতে পারবি, কিন্তু আমার যৌবনে দেখা স্বপ্নগুলো তুই কখনোই ফিরিয়ে দিতে পারবি না, পারবি না কখনো ফিরিয়ে দিতে তোর মায়ের আর আমার ত্যাগ করা জিনিস। বাবা তখন আরও বলল, তোকে একটা প্রশ্ন করি, ধর আমি তোর ছেলে আর তুই নৌকাতে করে ঘুরতে গেলাম, মনে কর নৌকাটা ডুবে যাচ্ছে, তুই যে কোনো একজনকে বাঁচাতে পারবি, তাহলে তুই এখন কাকে বাঁচাবি?
মনে
আমি মাথাটা নিচু করে বসে রইলাম, কোনো কথারই উত্তর দিতে পারলাম না বাবার। তখন বাবা বলল, থাক, তোকে আর কিছুই বলতে হবে না।
কারণটা হলো।
হলো ছেলে থেকে বাবা হওয়া যায়, কিন্তু বাবা থেকে কখনো ছেলে হওয়া যায় না। যেদিন তোর কাঁধে করে কবরে শুইয়ে দিয়ে আসতে পারবি, সেদিনই তুই পিতৃঋণ শোধ করতে পারবি। টাকা পয়সা দিয়ে কখনো পিতৃঋণ শোধ করা যায় না। গল্পটা একটা ভাইয়া পাঠিয়েছেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।